স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি চাওয়ায় ইসরায়েলি পার্লামেন্ট থেকে বের করে দেওয়া হলো দুই এমপিকে। এমনকি নেসেটের পার্লামেন্টে ভাষণ দেওয়ার সময় বাধার মুখে পড়তে হয় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে।
In the Middle East, you'd be would be in
১৩ October Israel Gaza যুদ্ধবিরতি উপলক্ষে দেয়া ট্রাম্পের ভাষণ চলাকালে ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি চেয়ে ইসরায়েলের দুজন পার্লামেন্ট মেম্বার চিৎকার করে প্রতিবাদ জানান। এরপর দ্রুত তাদের হল থেকে বের করে দেন নিরাপত্তা কর্মীরা। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদন বলছে, প্রতিবাদকারী দুই পার্লামেন্ট মেম্বার ছিলেন বামপন্থী হাদাস জোটের আইমান ওদেহ ও ওফের কাসিফ। তারা ট্রাম্পের ভাষণ চলাকালে উঠে দাঁড়িয়ে ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি চান এবং ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধাপরাধ ও ফিলিস্তিনে মানবিক বিপর্যয়ের বিষয়ে স্লোগান দেন। ট্রাম্পের ভাষণ শুরুর কিছুক্ষণ আগে ওদেহ তার এক্স হ্যান্ডেলে লেখেন, পার্লামেন্টে যে পরিমাণ ভণ্ডামি চলছে তা অসহনীয়। পরিকল্পিত অভিনয়ের মাধ্যমে নেতানিয়াহুর প্রশংসা করে ট্রাম্পকে যে মুকুট পরানো হচ্ছে তা গাজায় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের দায় বা লক্ষাধিক ফিলিস্তিনি ও হাজারো ইসরায়েলি রক্তের দায় থেকে তাকে মুক্ত করতে পারে না। কেবল দখলদারির অবসান এবং ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেয় প্রকৃত ন্যায় বিচার, শান্তি ও নিরাপত্তা নিয়ে আসবে। মূলত ১৩ অক্টোবর নেসেটে ভাষণ দিতে ইসরায়েলে পৌঁছান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইসরায়েলের পর মিশরে গিয়ে ইসরায়েল এবং হামাসের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে সভাপতিত্ব করার কথা মার্কিন এই প্রেসিডেন্টের। নেসেটে ট্রাম্প বলেন, এমন যুদ্ধবিরতি মধ্যপ্রাচ্যের জন্য এক নতুন ভোরের সূচনা।
Middle East because all across the Middle East, the forces.
তিনি ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে মঞ্চে আমন্ত্রণ জানিয়ে রসিকতা করে বলেন, তার সঙ্গে কাজ করা সহজ নয়, কিন্তু তার এই স্বভাবটাই তাকে মহান করে তুলেছে। সে সময় ট্রাম্প আরব ও মুসলিম দেশগুলোর কৃতজ্ঞতা প্রকাশ করে জানান, ভবিষ্যৎ প্রজন্ম আজকের এই মুহূর্তকে শান্তির ইতিহাস হিসেবে স্মরণ করবে।